মেয়েরা ভাইবা চিনতে কাজ করে আমার মাস্টার, আর সেই জন্যে তো আমার ভয় হইতেছে। ফারিয়া রাতে আমার রানুর রাহাতের না ভবিষ্যতে আবার কোনো ক্ষতি হইয়া যায়।
এখনো সময় হয়নি রাহাতের? ওর যদি কোনোদিন সময় না হয় তাহলে কি আমরা চুপচাপ বসে থাকবো? এটা কি মগের মুল্লুক নাকি? আচ্ছা, আমাদের অফিসটাকে কি লুটে পুটে খাবার ইচ্ছে নাকি আপনাদের সবার? আজকে এই নোটিশ পাঠান রাহাতের অফিসে।
তোমরা এখানেই দাঁড়াও, আগে আমরা যাব, তার ঠিক দুই মিনিট পরে তোমরা আসবে।
কেন?
যেটা বলেছি সেটাই কর।
আমার মনে হয় দুলাভাইয়ের জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কোনো সারপ্রাইজ নেই।
আমরা কি ভুল বাড়িতে ঢুকলাম রানু?
আমি কি আমার বাড়ি চিনি না নাকি?
আমি নিশ্চিত ওরা আমাকে ভয় দেখাবে।
হুম, তুমি যে কতটা ভীতু তা তো আমি একটু আগেই দেখলাম। বিথি, বিথি কোথায় তুই? বাবা, বাবা, রাহাত,
এরকম বোকা বোকা ছবি কেউ লাগায়? কে লাগিয়েছে ছবি?
তুমি আমাকে বলছো কেন? আমি কি জানি নাকি?
তোমাকে বলবো না তো কি? আমি শিওর এটা তোমারই প্ল্যান। আমি এক্ষুনি খুলে ফেলবো এই ছবি।
কোথায় যাচ্ছেন জনাব?
কি হচ্ছে এসব?
এটা হচ্ছে কাল বাসরাতের আগে আমাদেরকে বোকা বানানোর শাস্তি।
তো এখন কি করতে হবে?
আমাদের চাহিদা মতো টাকা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। পাঁচ বোনের জন্য পাঁচে পাঁচে পঁচিশ হাজার টাকা
মাত্র? সুদে আসলে তো বেড়ে এখন আরো হয়েছে।
আর টাকাটা দিয়েই এই কেচিটা আমার কাছ থেকে নিতে হবে।
এরপর জাস্ট ফিতাটা কাটতে হবে।
তারপরে এই বোকা মার্কা ছবিটা আপনি নামাতে পারবেন।
তুমি কিছু বলো রানু।
আমি মা বাবাকে দেখতে গেলাম, আর এসবের ভেতর নেই আমি। তোদের দুলা ভাই যে এত কিপটা হবে তা যদি আমি আগে জানতাম তাহলে ভেবে দেখতাম।
কি ব্যাপার দুলা ভাই, তুমি ওভাবে হাসছো কেন?
হাসির তো কত কারণই থাকে অন্তরা, কিন্তু তুমি এই পোশাক পরেছো কেন?
কেন আবার? রানুদের বাসায় যাওয়ার জন্য।
আচ্ছা, আমার মনে হয় যে এত কিছু হওয়ার পরও তুমি তুমি ওই বাসায় যেতে পারবে?
কেন পারবো না? আরে আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে ওখানে, আর রানুর সাথেও আমার বোঝাপড়া হয়ে গেছে।
শোনো শোনো, তোমরা দু বোন মিলে যা করেছো তা এত তাড়াতাড়ি ঠিক হবে না। যাও ঘরে যাও, ঘরে গিয়ে বিশ্রাম নাও।
না, আমি যাবই।
অন্তরা, আমি যা বলছি সেটা শোনো, তাহলে তোমার জন্য ভালো হবে।
বিশ্বাস করো দুলা ভাই, আমি না সবকিছু ঠিক করতে চাই, আর রানুর সাথে চলতে হলে ওর সাথে ভালো সম্পর্ক করেই আমাকে চলতে হবে, তাই না?
শোনো অন্তরা, এই তোমরা দু বোন যখন খুব সুন্দর করে কথা বলো না, তখন কিন্তু সবচেয়ে বেশি সন্দেহ হয় আমার।
তোমাকে কিভাবে পটাতে হবে সেটা আমার খুব ভালো করে জানা আছে দুলা ভাই। আচ্ছা দুলা ভাই, ওদের ওখানে খাবারের কি আয়োজন হবে জানো?
খাবারের আয়োজন?
হ্যাঁ, নতুন জামাই যাচ্ছে বলে কথা, কত ধরনের খাবারের আয়োজন হবে বলো। আর আমাদের এখানে কি খেতে হবে? মজিদের ওই পাতলা ডাল আর কচু। শোনো দুলা ভাই, আমরা গেলে তো আর রাহাত ভাইয়ের মতো রাতে থাকবো না, চলে আসবো তো খাওয়া খেয়ে।
না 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 না, তা তো ঠিকই বলেছো তুমি। রাহাত তো আজকে অনেক ভালো ভালো খাবার খাবে, তাই না? তা আমরা কেন মজিদের খাবার খাবো, তুমি তো ঠিকই বলেছো। আচ্ছা ঠিক আছে, তুমি একটু বাসাটা না দেখে রেখো, আমি খেয়ে তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
দুলা ভাই, তুমি যাবে আর আমি একলা থাকবো এই বাড়িতে?
হুম, থাকবে।
কি বলছো, আমার মতো ইয়াং একটা মেয়ে একা একটা বাড়িতে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি কিছু একটা গায়ে দিয়ে আসছি, ঠিক আছে?
ও দুলা ভাই, you are great.
Hmm.
হ্যাঁ অন্তরা,
যাচ্ছি রানুদের বাসায়, দুলাভাইকে খাবারের লোভ দেখিয়ে পটিয়ে ফেলেছি।
গুড। যেভাবেই বলেছি সেভাবেই এগুবি, একটু বেশি করার চেষ্টা করবি না।
সে কি আর বলতে হয়?
এখন আমি বের হচ্ছি অফিস থেকে, রাখছি।
ইয়ে ফারিয়া,
কি হলো?
তুই যখন ফরহাদের চেয়ারে বসছিস তখন তো কিছু কলকাঠি নাড়ানোর ক্ষমতা তোর আছে।
কি বলতে চাস তুই?
না, বলছিলাম কি, আপিকে আপিকে জেল থেকে বের করার একটু ব্যবস্থা করা যায় না? বুঝিসই তো, ও সমস্ত নোংরা জায়গায় আপি থাকতে পারে না।
তোর সমস্যাটা কি জানিস অন্তরা? তুই অল্পতেই না অনেক বেশি চাস। আগে আমাকে কিছু করে দেখা, তারপর তোর বোনকে নিয়ে ভাববো আমি। কেমন? রাখছি।
হ্যাঁ, কার সাথে কথা বলছিলে?
ও তুমি দেখেছো? এই পুরনো বন্ধু আর কি। আচ্ছা কায়সার ভাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো চলো তাড়াতাড়ি চলো।
খুব মজা হচ্ছে না?
ভীষণ।
পঁচিশ হাজারই আছে তাই না?
এখন দয়া করে এই ছবিটা বদলে একটা ভালো ছবি লাগাও।
হ্যাঁ, এখনই দিচ্ছি আমি।
এসব ছবি কোথায় পেলে তোমরা?
রানু আপার কাছে তোমার আরো অনেক ছবি আছে।
তাই নাকি?
আপনার ছবি জমানো বড় আপার নেশা ছিল কি না?
ঠিক যেমন সালমান খান আর ওয়াসিম খানের ছবি জমানো আমার নেশা।
যা লিলি, ঝর্ণাকে ডেকে নিয়ে আয়।
আমি পারবো না।
ওনারা রেহানা ফুফুদের বাড়ি গেছে, ওখান থেকে রেডি হয়ে এখানে এসে এখান থেকেই ঢাকা যাবে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু চাচা চাচি কোথায়?
এখনো চাচা চাচি ডাকবে দুলা ভাই?
তাহলে কি বলবো?
ও বাবা, সেটাও কি আমরাই বলে দেবো নাকি?
আপনি ড্যাডি আর মাম্মি ডাকতে পারেন, সেটা ইউনিক হবে।
বাবা মা বললেই হবে দুলা ভাই, যাও নিজে গিয়ে দেখে আসো বাবা মার কি অবস্থা।
যাব।
ভয় নেই, বরফ আছে ওখানে।
চাচা চাচির কি যেন হয়েছে, দুজনের কাউকে বিকেলের পর বেরোতে দেখিনি। কি হতে পারে?
কি হলো আবার বাবা মার?
কি হয়েছে?
কিছু না বাবা,
কিছু একটা তো হয়েছে, আমাকে বলুন কি হয়েছে মা?
তুমি আমারে মা বলে ডাকলা?
মাকে মা বলে ডাকবো না তো আর কি বলবো? কি হয়েছে আমাকে বলুন মা, ছেলের কাছে কোনো কিছু লুকাতে নেই।
মা ভয় পাচ্ছে।
কিসের ভয়?
মা ভয় পাচ্ছে আমাদের এই সুখ বেশি দিন টিকবে কিনা, নাকি আবার কারো অশুভ ছায়া ফিরে আসবে।
এসব চিন্তা কেন করছেন মা?
দেখো রাহাত, অনিমা তো সারা জীবন জেলে থাকবে না। ফারিয়াও কি করবে সেটা আমরা জানি না। আর অন্তরা তো রানুর সাথে ওই বাড়িতেই আছে। চারপাশে ওদেরকে রেখে রানুকে নিয়ে আমরা দুশ্চিন্তা মুক্ত হই কিভাবে? তোমার মা দেখো না, সেই চিন্তাতেই অসুস্থ হয়ে গেছে।
না না বাবাজি, অতটা অসুস্থ না, এই মাথাটা একটু ধরে আছে, শুয়ে থাকলে ঠিক হয়ে যাবে।
আপনারা একদমই ভুল চিন্তা করেননি বাবা। ওদের নিয়ে ভয়টা আমারও কম না। তবে সত্যি কথা বলতে কি, যত যাই হোক রানুকে আমি আর হারাতে দেব না। আমার মধ্যে সেই ক্ষমতাটাই আর নেই। একবার রানুকে হারিয়ে মনে হয়েছিল আমার জীবনটাই বোধহয় আমি হারিয়ে ফেলেছি। সেটা আর হবে না মা, আমি হতে দেব না।
শুধু তুমি কেন বাবা, রানুরও ঠিক থাকতে হবে। কোনো ঝড় আসলে দুজনে কাঁধে কাঁধ মিলায়া সেটা সামনে সামনে করতে হবে।
তাই হবে মা।
তুমি আর চিন্তা করো না তো সালমা, ওদের দুজনের ভালোবাসায় ওদের সব বিপদ থেকে উদ্ধার করবে। চলো চলো বাবাজি, আমরা বাইরে যাই, একটু নাচ গান হোক।
হ্যাঁ নিশ্চয়ই, চলুন মা।
তোমরা যাও বাবা, ওই কোলাহল ওই চিৎকার চেঁচামেচির মধ্যে গেলে আমার মাথা ব্যথাটা আরো বাড়বে।
একটু ভালো লাগলে তুমিও এসো। চলো বাবা।
স্যার যাবেন না?
হ্যাঁ হ্যাঁ যাবো, এই তো আর কিছুক্ষণ।
ফারিয়া ম্যাডাম কিন্তু চলে গেছে স্যার।
ও চলে গেছে, ঠিক আছে তুমি যাও। ফোন করলেও তুমি ধরছো না, আবার মাঝে মাঝেই তোমার ফোন বন্ধ পাচ্ছি। কোথায় আছো, কি করছো, কিছুই বুঝতে পারছি না।
ছেলেটা বাঁচবে অনেকদিন। হ্যালো ফরহাদ, কোথায় আছো তুমি?
কেন চাচা, কোনো সমস্যা?
আগে বলো, তোমাকে ফোনে পাচ্ছি না কেন?
এই তো আমি তো আপনাকে কল করলাম, এবার বলেন।
এমন কোন জায়গা যেখানে ফোনে রিচ করা যায় না?
সেটা যে কোনো জায়গায় হতে পারে চাচা, বন জঙ্গল, নির্জন কোনো ভূখণ্ড, অথবা মনে করুন ইট পাথরের এই শহর।
ওহ, তুমি তুমি না এত রহস্য করতে পারো ফরহাদ।
এবার বলুন আসল কাহিনীটা কি?
ফরহাদ, তোমাকে না পেয়ে আমি একটা কাজ করে ফেলেছি।
কি কাজ?
বোর্ড ডিরেক্টরদের রাজি করিয়ে ফারিয়াকে চেয়ারম্যান করেছি।
চাচা আপনি কি মজা করছেন?
মজা হলেই বোধহয় ভালো হতো। চেয়ারম্যান হয়েই ফারিয়া কি করতে চাইছে তুমি জানো?
না চাচা, কাজটা একদম উচিত হয়নি। ওর এখন যা মনের অবস্থা, ও না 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 ও কতটুকু অফিস হ্যান্ডেল করতে পারবে আমি নিশ্চিত নই।
প্র্যাকটিক্যালি ওর অবস্থা তো আমার জানা ছিল না, কিন্তু শোনো ও কি করতে চাইছে।
I am sorry, আমি অফিসটা ছেড়ে দিয়েছি চাচা। আর অফিসের কোনো কিছু নিয়ে আমি আর কিচ্ছু শুনতে চাই না।
আচ্ছা, তুমি যে বলছো এটা এটা হয় নাকি? একেবারে সন্ন্যাসী হয়ে যেতে চাইছো?
প্রেম ভালোবাসা এই করে এসছে চাচা যুগে যুগে, কাউকে করেছে সন্ন্যাসী, কাউকে করেছে দানব। ফারিয়া যেন অফিসটা পেয়ে দানব না হয়ে উঠে এদিকটা একটু খেয়াল রাখবেন চাচা। আমার দিক থেকে শুধু এটুকুই বলার আছে। ভালো থাকবেন।
আমি বরং শুরু করি, কি বলেন আপনারা?
কি ব্যাপার, আমাকে ছাড়াই হচ্ছে সব?
ওকে আনার কি দরকার ছিল?
আমি তো আনিনি, ও মানে হাতে পায়ে ধরার মতো করে রিকোয়েস্ট করলো, কি বলবো, চলো।
এটা তুমি ঠিক করোনি কাজী ভাই।
ও, আসলে এমনটা যে হবে সেটা আমি বুঝতে পারিনি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। দাঁড়াও অন্তরা।